ভিতরে সারাচ্ছে, খুটখাট খুটখাট হাঁটছে, ও বেড়াচ্ছে, ঘোরা গেছে ভিতরে আরো হয়ে গেছে তো ঘোরাচ্ছে।
ওখানে ঘোরাঘুরি করছে,
তাতে হেঁটে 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 উঁচু পুকুরে পাড়ে উঠলো, ভেড়িতে আগে উঠে নিচে নামলো, নেবে সামনের পা দুটো এরকম করে দিয়ে দিল, এরকম পা দিবে কাক কিন্তু মাথায় সবল দিচ্ছে। আমি বাঘ একদম ভালো কষ্ট দেখেছি একদম। বাবা ওদের যখন কাক যখন ছ মারে গা ফুলেছে, ল্যাজ খালি এরকম এদিক সেদিক এদিক মারছে, কি অবস্থা করছে ওরা। মাটি, হ্যাঁ মাটি কাঁপছে, গম গম করে আওয়াজ, হালুম, এই আমার হয়নি, এই হালুম হালুম করবে, মাটি কাঁপবে।
শুনতে পাচ্ছি, মাটি কাঁপিয়ে দেবে।
আর দূর থেকে শোনা যাবে এই যে হালুম করছে, অনেক দূর থেকে শুনে বলে গাম গাম, আর সাউন্ডটা এরকম আসে।
জঙ্গলে মাছ কাঁকড়া ধরতে যাওয়া একমাত্র জীবিকা বলা চলে সুন্দরবনের লাগোয়া গ্রামের মানুষদের। আর সেইখানে গিয়েই মাঝে মধ্যেই সাক্ষাৎ পান একেবারে যমদূতের। আমরা বলছি সুন্দরবনের সৌন্দর্য এবং ভয়ঙ্কর মিশ্রিত এক প্রাণী রয়েল বেঙ্গল টাইগার, সুন্দরবনের বাঘ। যেমন হিংস্র তেমন সুন্দর। তেমনই অভিজ্ঞতা রয়েছে এমন একজন ব্যক্তি যিনি এই কয়েক মাস আগে পর্যন্ত সুন্দরবনের জঙ্গলে মাছ কাঁকড়া সংগ্রহ করেছেন এবং তারও কিছু আগে যখন বনি ক্যাম্পে যখন বন দপ্তরের তরফ থেকে গাছ কাটাইয়ের কাজ শুরু হয় তখন গিয়ে সাক্ষাৎ এই যমদূতের সম্মুখীন হয়েছেন।
শুরু হয়।
কি বলবেন, কি তার অভিজ্ঞতা জেনে নেবো তার কাছ থেকে সরাসরি। আপনার নাম?
আমার নাম মুরারি দাস।
আপনি জঙ্গলে তো যান, কিভাবে বাঘের সম্মুখীন হয়েছিলেন সেবার?
হ্যাঁ, ওই কাঁকড়া ধরতে গেছিলাম, সেই সময় দূর থেকে হেঁটে চলে যাচ্ছে, সেই সময় দেখেছিলাম ও আমাদের দেখা পায়নি, সাইড দিয়ে চলে গেছে। ওই একবার দেখেছি, বনিগ্রামে একবার দেখেছি। আর এইখানে যে ঘটনা এটাও ভালোভাবে দেখেছি। মাঠে কাজ কাজ করছিলাম, র হচ্ছিলো, ওই দিক দিয়ে বাঘ জঙ্গলতে তাড়া করেছে। ওই বলছি কিছু আগে বলছিল না, লোক তাড়া করছে, ভীমমণ্ডল, ভীমমণ্ডল পরে গেছে।
ওই যে ভীম মন্ডল বলে
এবারে এরা সেটা লুকিয়ে যাচ্ছে, লোক তাড়া করছে। আর ফরেস্ট আন্ডারে লোক যারা কাজ করে, হ্যাঁ ওরা ওরা গিয়েছিল, ওরা তাড়া করছে, করতে করতে ও একটা ঝোপের মধ্যে লুকিয়ে গেছে।
বনকর্মীরা সব।
ওখানে তাড়া করতে আবার ওই ভীমমণ্ডল বলে করঞ্জা বাগান করেছে, করঞ্জা বাগানটা হচ্ছে ঝাড় ঝাড় মতো, বড় চাক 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 করে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই গাছ ছাঁটাই করছিল সেই সময়,
হ্যাঁ হ্যাঁ, এই সাইড হয়ে গেছিলো, ও ভিড় কাটছে। ও দেখেনি যে বাঘ আসছে বলে, ও জানে যে আগে যে রাত্রে যে বাঘ পেরিয়েছিল সেইটাই চেঞ্জ করছে, এ চেলে যাচ্ছে।
এমনি চিল্লামিল্লি করছে মানুষ,
ও কাছাকাছি গিয়ে গেছে, ও দেখে যে বাঘ বাঘ বাঘ, ও এনার ঝাড় ঝাড়তো, ও ওই ঝাড়ে আছে, বাঘ এই ঝাড়ে আছে, কিন্তু বাঘটা ঝাপাট করে পড়ে গেছে, বসে গেছে, গেছ চুপ করে আছে, ভয় দাবড়ে গেছে তো, হাঁপাচ্ছে, ওকে আবার জিজ্ঞেস করেছি, বাঘ হাঁপাচ্ছিল, মানে দৌড়িয়েছে তো অনেকক্ষণ দাবড়েছে।
ও দশ হাত দূরেই তো বাঘ ছিল। হ্যাঁ, বাঘ হাঁপাচ্ছিল,
তা একটা সজনে গাছ ছিল এরম মোটা মতন গোড়াটা, তার উপরে ফ্যাংড়া সরু হয়ে উঠেছে, বেশি উঠছে এই বলছি তো এক এটা, আর মোটা গোড়াটা মোটা, সরুটা ফ্যাংড়া।
বেশি উঁচু নয় তো,
সেই গাছে উঠে ও হাঁপাচ্ছে সরু ডাল ধরে, মানে কাঁপছে। আর পাশে বনকর্মীরা গিয়েছিল, ওরা মনে করছে কিন্তু বাঘ কিন্তু ভীমকে দেখা পায়নি, আর ভীম বাঘকে দেখা পাচ্ছে। আর ও ঘুরে সেই বনকর্মীর দিকে মুখ তাকিয়ে আছে। বনকর্মীর মনে যে একে ধরবে বলে ওকে একটা না নেমে আসো, তুমি নেমে আসো, তুমি নিয়ে বলো, বলে না না বাঘ বাঘ বাঘ, বলে ও কিছু কেমন চলেছো।
নেমে আসতে বলছিল,
এই বলতে বলতে ওই বনকর্মীর একটা লাঠি নিয়ে ছুটেছে, ওই ছুটে গিয়ে মানে দৌড়ে গিয়েছে, দৌড়ে গিয়ে বনকর্মীর ধাক্কা মেরেছে, মারতে পড়ে গেছে। ও হাত দিয়ে থাকিয়ে নিয়েছিল, বাঘ এরকম থেকেছে, থাকার পরে হাতে কামড়েছে, আর মাথায় পাগড়িটা বাঁধা ছিল, এরকম করে মেরেছে, মারতে এইটা একটু কেটেছে, হাল চোখটা বেরিয়ে যায়নি, হালকা একটু কেটে গেছে, এটা কেটেছে।
চোখ একটা বেরিয়ে গেছে,
আর এইটা পুরোটা ব্যান্ডেজ হসপিটাল থেকে ইয়ে করেছে, দেখলাম ব্যান্ডেজ করে আছে, গোটা বেডে শুয়ে আছে। আর বাঘটা ওখানটা দেওয়ার পরে হ্যাঁ প্রায় পাঁচ মিনিট লাগবে না রাস্তাটা চলে গেছে। গিয়ে একটা চিচিঙ্গা বাগান, চিচিঙ্গা বাগানে চার ছ বিঘে ছামড়া, ছ ছ বিঘে জায়গা ওইটা করা আছে, এত বড় এরিয়া, মানে চিচিঙ্গা প্রচুর হয়।
মানে সামলা করা ছিল অত বড়। হ্যাঁ, এত বড় জায়গা।
আর সেইটা বনকর্মীরা ঘিরেছে, ঘিরে আমি বাজারতে খুঁজেছি, বলে ওইটা ঘিরেছে, আমি আচ্ছা দেখবো, দেখি ওখানে দাঁড়িয়েছি। এবার ম্যাডামের গাড়ি এসছে, ম্যাডামের গাড়ি কিন্তু ম্যাডাম এদিকে গাড়ি রেখেছে, হ্যাঁ দিয়ে ওইদিকে চলে গেছে।
ম্যাডাম ডিএফও তো।
আর ওর ড্রাইভার আমাকে বলছে এখানে বনকর্মী আছে, আমি আছে এখানে আছে। ফরেস্টারের সেই তপন দাস বলে ও ফরেস্টার আন্ডারে কাজ করে, সে বললো বলে গাড়ি তো সেই ওপারে আছে, আর ওই বদ্যির মোড়তে ঘুরতে হবে।
আচ্ছা,
তা সেই ড্রাইভার জানিনি, আমাকে বলছে বলে তপন ফরেস্টার আমাকে চেনে জানে, ওই ওই মরি যে নলগড়া যে ফরেস্টে, সে আমাকে চেনে, বলে ভাই তুই একটু ওই ড্রাইভারের সাথে গিয়ে ওই দিয়ে, আর ড্রাইভার বললো, ড্রাইভার কোনো ভয় নেই, আমাকে নিয়ে ওইখানে নামিয়ে দিয়ে আমি ওখানে ছিলাম সন্ধ্যে থেকে বারোটা পর্যন্ত ছিলাম। জাল ঘিরেছে, জাল ঘেরার পরে একটা খাঁচা এনে লাগিয়ে দিয়েছিল, একটা মোড়া খাঁচা, ছাগলটা দিয়ে দিল মোড়া। তারপরে একটা খাঁচা এলো গাড়ি করে খোলা, সে খুলে খুলে ফিটিং করলো, অনেক ভাত তো, খুলে ফিটিং করে লাগিয়ে দিয়েছে। লাগিয়ে দেওয়ার পরে এই খাঁচাটা আবার দিল, যখন ছাগল ডাকছে আর জেনাটা দিয়েছিল এক সাইড জেনা পুরো বন্ধ করে দিয়েছে, রাত্রিরে জেনাটা দিয়েছে, দিয়ে ফিটিং ফিটিং করে ফিরেছে, দক্ষিণ সাইডে জেনাটা পুরোটা বন্ধ করে দিয়েছে, লাইট বন্ধ, আর এদিকে লাইট দিয়েছে।
রাত্রিবেলায়।
আমি ওখানে ঘোরাফেরা করে ওপার দিয়ে ঘুরে আবার এপারে এসেছি, তখন এগারোটা সাড়ে এগারোটা।
তখন কটা? রাত এগারোটা।
তারপরে ওপার দিয়ে ঘুরে এপারে এসেছি, আর ওপার থেকে কিছু লোক বলে এদিকে যাইছ না বকবে, ওপার দিয়ে ঘুরে বকবে, এরা গোটা অন্ধকার। তো তবু কয়েকটা ইয়ং ছেলে বলে চল যাই, কি আছে ঘেরা আছে তো, ডবল জানলা আছে, একটা লাইলিন জানলা আছে, একটা হলুদ পাশের জানলা আছে, ঘোড়া চার দেওয়া তার না,
মোটা তারে। হ্যাঁ, মানে মোটা নাইলনের।
হ্যাঁ লাইন দেয়। ওইদিকে অন্ধকার গিয়ে দেখলাম ওর ভিতরে সাড়াচ্ছে, খুটখাট খুটখাট হাঁটছে, ও বেড়াচ্ছে, ঘোরা গেছে ভিতরে, আটক হয়ে গেছে তো ঘোরাচ্ছে।
ওখানেই ঘোরাঘুরি করছে।
তারপরে আমি একটা বাড়িতে যায় ভালো লাগে না, আর মশা, বাড়ি চলে এসেছি। পাঁচটার দিকে ফোন হচ্ছে যে তিনটের সময় খাঁচায় ঢুকে গেছে। খাঁচায় ঢোকার পরে ওরা আবার মানে ভার প্রচুর তো, আর রাস্তা মাঠের রাস্তা, ধান বাড়ি সরু রাস্তা দিয়ে ওরা পাইপের টিউবওয়েল যে পাইপ থাকে না, পাইপ গলিয়ে দিয়ে পনেরো জন কুড়ি জন করে একসাথে কাঁধ করে নিয়ে নিয়ে ভ্যানে তুলেছে।
হ্যাঁ হ্যাঁ,
ভ্যানে তুলে ওই জন্য ঘাট আছে, ঘাটে জেটি ঘাটে তুলেছে। তারপর আমরা দেখতে গেলাম, না প্রথম জেটি রেখেছে, জেটি ওই রাস্তায় যেটা জেটি বলে ওইটা, ওখানে তুলেছে।
লঞ্চে তুলে নিয়ে গেছে বনবাস।
লঞ্চ তুলতে পারছে না তো, ভারী না, আর সরুতে যেতে হবে তো এক লাখ দ্বারা হবে না, যদি পঞ্চাশ জন লোক যদি ধরে তার জায়গাটা হবে কী করে?
হ্যাঁ,
এই বলে অনেক তুলেছে। পাবলিক তো প্রায় এক হাজার পাবলিক দেখবো দেখবো দেখায়নি কেন দেখেন। আমি তার মধ্যে বলেছি এদের পিটন দিতে হবে।
তারপর
হ্যাঁ দিয়ে রেখে আমার বকছে, হ্যাঁ কেন, মানে একটু আমরা দেখবো, আমাদের লাটে এসে আমাদের ক্ষতি ক্ষতি করছে, আমরা শুধু একটু দেখবো, দেখাইনি। তারপর গায়ে হাত পা বলে না তুমি বলেছি একদিকে খারাপ, তোকে দেখাও। বললাম আমার লঞ্চ তুলছে, বলে আচ্ছা দেরি করো, লঞ্চ তুলেই দেখাবো, নাহলে হ্যাঁ প্লাস্টিকে কালো প্লাস্টিক চাপা দিয়েছে, দড়ি দিয়ে বেঁধে দিয়েছে।
প্লাস্টিক চাপা দিয়ে রাখা ছিল।
তা বললো লঞ্চ তুলে দেবো, এখন হামলা হচ্ছে না, আপনি হামলা করবেন, লঞ্চ তুলে আমাদের দেখিয়েছে, রকটা এরকম করে দিয়ে আসি। আর এই পর্যন্ত ঘটনা আমি আরেক জানি না।
এর আগে যখন দেখেছিলেন সামনে থেকে একদম ছাড়া বাঘ, তখন আর খাঁচায় বন্দি বাঘ না।
তখন তো বনিগাম ছিলাম, ঘেরার ভিতরে আমরা আছি আর টায়ার আমরা আছি।
কাজ করছিলেন আপনারা?
হ্যাঁ কাজ করতে করতে বলে কাক ডাকছে, প্রচুর কাক ডাকছে, ও এলে কাক ডাকবে, জঙ্গলের মধ্যে হেঁটে চলে যায়, প্রচুর কাক ডাকবে, ওর পাশে কাক।
আচ্ছা, একটা সতর্কতা,
এবারে হ্যাঁ কাকটা ওর প্রতি ডাক, এবারে ডেকে ডেকে আসছে, আর ওরা বলে এই বাঘ আসছে, অফিসাররা বলে বাঘ আসছে। তখন ওরা ছুটে ছুটে কতটা এই আর পোটে ওই যে রাস্তা এই না ওরা বসে আছে, এই জালটা ঘেরা, ও পা হ্যাঁ এরম ও আস্তে আস্তে হেঁটে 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 উঁচু পুকুরের পাড়ে উঠলো, ভেড়িতে আগে উঠে নিচে লাভলো, নেবে সামনের পা দুটো এরম করে দিয়ে দিল, এরম পা দেবে কাক কিন্তু মাথায় সমেল দিয়েছে, পিছন যে এইরকম করে ছাটাটা মেরেছে, মেরে মেরেছে, মানে এতগুলো মাটি ভর ভর তুললো, মানে কত ক্ষমতা।
মানে ফুট কুড়ি তিরিশ।
তারপর জল খেলো, ও যখন জল খাচ্ছে কিন্তু আপাতত পাঁচ মিনিট জল খাচ্ছে, জিভ দিয়ে চেটে চেটে চাবার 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 খাচ্ছে। খাওয়ার পরে উঠে দাঁড়ালো। তা যখন জল খায় কাক কিন্তু সব গাছে বসে, প্রচুর গাছ তো জঙ্গলে, কাক সব গাছে বসে আছে। আবার যখন উঠে ঘুরেছে তখন দেখি না কাক আবার পিছনে লেগেছে, এই সে পা ছাটা মারতেছে রাগে। আর যখন ছোঁয়া মানে মাথায় এরকম করে মারছে না কাক, তারপরে ও চলে জঙ্গলের মধ্যে ঘন ঘন চলে যাচ্ছে, মাঝে মাঝে একটু দেখা যাচ্ছে, মাঝে দেখা যায় না, এই করে আড়ান হয়ে গেছে, আর দেখা যায় না। এই পর্যন্ত শেষ। আমি বাঘ একদম ভালো স্পষ্ট দেখেছি একদম। বাবা ওদের যখন কাক যখন ছোঁয়া মারে গা ফুলেছে, ল্যাজ খালি এদিক সেদিক এদিক মারছে, কি অবস্থা করছে ওরা। এখানে দেখেছি আমি বাঘ অনেকবার দেখেছি। আর এই বাঘটা একটু একটু হালকা কালো মতো থাকে, এই আর আবার জামার মতো একটা হলুদ মতো থাকে, এই হলুদ মতো কালার, আর ডোরাটা কালো কালো এইরকম। আর এ তো উদমে খায়, ছাড়া খায়, আর যা চিড়িয়াখানা তো জব্দ,
সেই বাঘ আর এই বাঘ আকাশ পাতাল তফাৎ।
অনেক ফেরা, অনেক ফেরা। এর অনেকবার আবার জাল দিয়েছি, জাল দিয়ে বাইরে জঙ্গলে, যেটা ওই মাতলার ওপারে বলে বনিগাম বেনিফুলি সরিকাঠি, ওখানে যায়। নদীর এই যে নদীটা তো ওপারে ডাকছে, বা এর কোলে আমরা আছি, মাটি, হ্যাঁ মাটি কাঁপছে, গম গম করে আওয়াজ হচ্ছে।
শুনতে পাচ্ছ? আচ্ছা, বাঘের যে এমন ডাক গর্জন, এইরকম যে শব্দ, এটা তো নয়,
না হালুম, এই আমার হয়নি, এই হালুম হালুম করবে, মাটি কাঁপবে।
মাটি কাঁপিয়ে দেবে।
আর দূর থেকে শোনা যাবে এই যে হালুম করছে, অনেক দূর থেকে শুনে বলে গাম গাম, আর সাউন্ডটা এরকম আসে, মানে ও ও নিচে করে ডাকে, আর আওয়াজটা বিশাল করে। বাবা ওর ডাক।
মিটিং এর সময় তখন ওই চিৎকারটা শোনা যায়,
হ্যাঁ, না না যখন তো ওর দল ছাড়া এগুলো ডাকে নাকি।
খাবার দাবারের সঙ্গে
হ্যাঁ না, খাবার দাবার ও চুরি করে ডাকবে, খাবার দাবার সময় ডাকবে না, যখন খাবার খাবে শিকারি ধরবে, ওর বাবা চুপচাপ থাকবে, এই একটু একটু যাচ্ছে আবার থমকে যাচ্ছে, একটু যাচ্ছে, এই করে করে।
তখন একা ওত পেতে বসে থাকবে।
আর রেম হয়ে গেলে আর হাঁকলে শুনবে, রানিং গিয়ে পড়বে ঘাড়ে।
টার্গেট যখন হয়ে যায়,
হ্যাঁ তাহলে আর যখন লোক ধরবে একদম সব, যত আমি পঁচিশ তিরিশটা লোক বাগে ধরে দেখেছি, এই বহুদূর মিলে ঘাড়ে পাটি এইগুলো এখানে কম ধরে, এগুলো কম, এগুলো বেঁয়াজ মানে লোক এরকম নিজে হচ্ছে কাজ করছে, কাঁকড়া হচ্ছে বা জাল পাচ্ছে, যখন উড়ে যাচ্ছে বেঁয়াজ হয়ে যায় না, ও রানিং হয়ে গেছে, সে তো লক্ষ্য করেনি, রানিং হয়ে তখন এরকম একটা মিশে যায়, তখনই এই ধাক্কা লাগে।
প্রাণী সব ঘাড়ে। হ্যাঁ, টার্গেট তখন মিস হয়ে যায়,
ও রানিং এলে একটা ধাক্কা আমার কাছে ধাক্কা, আমি থাকবো পড়ে যাবো, পড়ে যাওয়ার সময় যে ও পেটে করে নেবে, ও পেটের ভিতরে থেকে যাবে, দু চারবার পেটে থাকবে, মুন্ডুটা বাইরে ধরে, এইবার ধরে কামড়ে দেবে, যা একটা ঝাঁকুনি মারবে একদম শেষ। এই কামড়ানো আর ছাড়া এরকম করবে না, কামড়ানো আর এরকম করবে।
আর মা বলতে দেবে না।
আর ওই অত বড় জন্তু তো আমাদের মতন আবার আমার শরীর আমার শরীর ও একদম কিছু না, উঁচু করে নিয়ে চলে যাবে, এত ক্ষমতা ঘাড়ে, ঘাড়ে ক্ষমতা খুব।